নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট আপডেটস নিয়ে, আইপিএল আপডেটস নিয়ে, Kolkata knight riders এর একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং তার সঙ্গে ভারতীয় ক্রিকেটের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেখানে আমরা Champions Trophy 2025 নিয়েও কথা বলে নেব এবং তারই সঙ্গে সঙ্গে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচ নিয়েও আলোচনা করব। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো প্রথমে যদি আমরা ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া ফোর্থ টেস্ট, যেটা কিন্তু মেলবোর্নে হতে চলেছে, সেই বিখ্যাত টেস্ট ম্যাচ নিয়ে কথা বলি, যেটাকে বক্সিং ডে টেস্টে বলা হয়, কারণ ক্রিসমাসের পরের দিন 26 তারিখ থেকে এই টেস্ট শুরু হবে এবং ভোর একদম 5টা থেকে শুরু হয়ে যাবে, একদম ঘুম ভাঙবে না, টেস্ট ম্যাচ শুরু হয়ে যাবে। এবার সেই টেস্ট ইন্ডিয়ার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এমসিজি এবং এসসিজি, মেলবোর্ন এবং সিডনি, এই দুটো গ্রাউন্ড কিন্তু ইন্ডিয়াকে স্যুট করবে। অস্ট্রেলিয়ার টার্গেটটাই কি ছিল, মেলবোর্ন এবং সিডনিতে যাওয়ার আগে প্রথম তিনটে টেস্ট এমন গ্রাউন্ডে রেখেছিল যেটা অস্ট্রেলিয়াকে বেশি স্যুট করে। সেখানে অ্যাডিলেড ছিল, ব্রিসবেন ছিল, পার্থ ছিল এবং ইন্ডিয়াকে ওখানেই হারিয়ে দেবো, এটা কিন্তু অস্ট্রেলিয়ার মাইন্ডসেট ছিল। বাট ইন্ডিয়া যে এক এক করে মেলবোর্নে যেতে পারছে, এটা কিন্তু ইন্ডিয়ার জন্য অনেক পজিটিভ পয়েন্ট। মেলবোর্নের পিচ অনেক বেশি ব্যাটিং ফ্রেন্ডলি হয়, ব্যাটসম্যানদের এখানে বড় রান করার সম্ভাবনা বেশি থাকে এবং তারই সঙ্গে সঙ্গে কিছুটা স্পিনারদেরও শ্যুট করতে পারে। সেম সিডনিতেও একটু আমরা বেটার ব্যাটিং উইকেট দেখতে পেতে পারি। যাই হোক, সিডনি টেস্টের কথাই তো পরে আসবো। মেলবোর্ন টেস্টে যদি আমরা কথা বলি, যেই ম্যাচ কালকে থেকে শুরু হচ্ছে, এবার সেখানে ইন্ডিয়ান টিমে পরিবর্তন কি দেখা যেতে পারে? দেখো, বিশাল কিছু তো পরিবর্তনের জায়গা নেই। অফ ফর্মের মধ্যে দিয়ে যে দুটো প্লেয়ার যাচ্ছে, তার মধ্যে মেনলি একজন হচ্ছে ক্যাপ্টেন রোহিত শর্মা, তো তাকে তো ড্রপ করা যাবে না, সে তো খেলবেই, সে যদি নিজে থেকে না সরে যায়। সেখানে কিন্তু রোহিত শর্মা জায়গাটা নিয়ে প্রশ্ন উঠতে পারতো, আর তো কারোর জায়গা নেই সেরকম প্রশ্ন উঠবে না। সেখানে রোহিত নাকি ওপেনিংয়ে ফিরতে পারে, এটা একটা কিন্তু শোনা যাচ্ছে। এবার রোহিত শর্মা যদি ওপেনিংয়ে ফেরে, রোহিতের সঙ্গে জয়সওয়াল ওপেন করবে, 3-এ KL Rahul খেলবে, 4-এ বিরাট কোহলি খেলবে এবং দেন 5-এ হয়তো শুভমান গিলকে আমরা খেলতে দেখতে পেতে পারি, 6-এ ঋষভ, 7-এ জাদেজা, 8-এ নীতিশ কুমার রেড্ডি, নাকি 8-এ ওয়াশিংটন সুন্দর। তো সেটাও একটা কথা শোনা যাচ্ছে, ইন্ডিয়া দুটো স্পিনারের সঙ্গেও মেলবোর্নে যেতে পারে, সেখানে নীতিশের জায়গাটা স্যাক্রিফাইস হতে পারে। তবে নীতিশ কুমার রেড্ডি ভালো করেছে যতটুকু সুযোগ পেয়েছে, তার জায়গাটা স্যাক্রিফাইস হোক পার্সোনালি আমি তো চাই না। ওয়াশিংটনকে আনতে গেলে গিলের জায়গাতেও আনা যেতে পারে, বাট মেবি যদি ওয়াশিংটনকে আনতে হয় হয়তো নীতিশকেই বাদ দেবে, যে অলরেডি কিন্তু ভালো করেছে, কঠিন সিচুয়েশনে ভালো করেছে, তাকে বাদ দিলে একটু খারাপই হবে। দেন তিনটে ফাস্ট বোলার নর্মালি কিন্তু সেখানে আকাশদীপ, সিরাজ এবং বুমরা হবার কথা, যদি না সিরাজের কোনো ফিটনেস ইস্যু থাকে, কারণ আগের টেস্টে কিন্তু সিরাজকে একটুখানি প্রবলেমের মধ্যে দেখা গিয়েছিল। তো সেখানে কিন্তু নীতিশ নাকি ওয়াশিংটন, সেই একটা প্রশ্নের জায়গা এই টেস্ট শুরুর আগে থাকছে। বাকি মোটামুটি ইন্ডিয়ার সেম প্লেইং 11 থাকবে। অস্ট্রেলিয়ার প্লেইং 11-এ দুটো চেঞ্জ হবে, একটা তো হ্যাজেলউড নেই, তার জায়গাতে বোল্যান্ড, নর্মাল চয়েস এটা। আর কিন্তু ওপেনিংয়ে ম্যাক্সুইনির জায়গায় স্যাম কনস্টাস আসছে, যেই প্লেয়ারটার দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে, অ্যাগ্রেসিভ প্লেয়ার। তো সেখানে এই দুটো চেঞ্জ কিন্তু অস্ট্রেলিয়ার টিমে হচ্ছে। তো এটা দুর্দান্ত টেস্ট ম্যাচ কালকে থেকে শুরু হতে চলেছে, আমাদের নজর অবশ্যই সেই টেস্ট ম্যাচের দিকে তো থাকবেই থাকবে। গাইস, ভিডিওতে কোনো আগে তোমাদের জানাবো যে ক্রিকেট খেলাটা কিন্তু আরো এক্সাইটিং হয়ে যায় পারি ম্যাচ নিউজের সাথে।
তো যদি তোমাদের ক্রিকেট খেলা দেখার এক্সপিরিয়েন্সটাকে একটা অন্য লেভেলে নিয়ে যেতে চাও, নেক্সট লেভেল করতে চাও, তাহলে কিন্তু এখনই তোমরা চলে যাও পারিম্যাচ নিউজের ওয়েবসাইটে। তো পারিম্যাচ নিউজ কিন্তু হচ্ছে ইন্ডিয়ার সব থেকে বড় স্পোর্টস ফ্যান কমিউনিটি, যেখানে তোমাদের মধ্যে সব আর কি প্যাশনেট ফ্যানেরা এসে এক হয়ে যেখানে চলে কিন্তু সবার আগে আপডেট, লেটেস্ট আপডেট পাবে এখানে, তার সঙ্গে ইনডেপথ অ্যানালিসিস প্রত্যেকটা গেমের, সেই সব কিন্তু তোমরা পারিম্যাচ নিউজে পেয়ে যাবে। আর সেটা কিন্তু ক্রিকেটের সঙ্গে সঙ্গে বাকি সব স্পোর্টসেরও, যেহেতু এটা ইন্ডিয়ার one of the top sports blog, তো এখানে তোমরা যে কোনো ধরনের স্পোর্টসের কিন্তু মানে রিলেটেড আপডেট সবার আগে পেয়ে যাবে। এটা সমস্ত রকম স্পোর্টস আপডেটের জন্য একদম গো টু প্ল্যাটফর্ম, যেটা কিন্তু বিভিন্ন সেলিব্রিটি, টপ যারা অ্যাথলেট তারাও কিন্তু ট্রাস্ট করে। তো পারিম্যাচ নিউজ কিন্তু হতে চলেছে তোমার আলটিমেট পার্টনার ক্রিকেট এবং বাকি সব আপডেটস এর জন্য। গাইস, আবার যদি মেন টপিকে ফিরে আসা যায়, আমরা যদি এবার কথা বলি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে, তো সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু অনেক ডামাডোলের পর শুরু হচ্ছে ফেব্রুয়ারির 19 তারিখ থেকে, এবং চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলই হচ্ছে, ইন্ডিয়া সব ম্যাচগুলো দুবাইয়ে খেলবে এবং সেমিফাইনালও একটা নিউট্রাল ভেন্যুতে হবে, ফাইনালও নিউট্রাল ভেন্যুতে হবে। মানে ইন্ডিয়া যেটা চেয়েছিল সেটা পেয়ে গিয়েছে, মানে ইন্ডিয়া কিন্তু পাকিস্তানে যাচ্ছে না। আর এই গ্রুপ বিন্যাসের কথা বললে দুটো গ্রুপ হয়েছে, গ্রুপ এতে আছে কিন্তু Bangladesh, India, Pakistan, New Zealand, group বিতে আছে Afghanistan, South Africa, Australia, England. এবং ফেব্রুয়ারির 19 তারিখ কিন্তু শুরু হচ্ছে, ইন্ডিয়া প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশের সঙ্গে ফেব্রুয়ারির 20 তারিখ, ইন্ডিয়ার দ্বিতীয় ম্যাচ আছে ফেব্রুয়ারির 23 তারিখ পাকিস্তানের সঙ্গে, এবং ইন্ডিয়ার তৃতীয় ম্যাচ খেলবে মার্চের 2 তারিখ নিউজিল্যান্ডের সঙ্গে। বাকি সেমিফাইনালের কথা বললে মার্চের 4 তারিখ ইন্ডিয়া যদি সেমিফাইনালে ওঠে সেই সেমিফাইনালটা খেলবে, কারণ সেটা দুবাইতে হবে। আর মার্চের 5 তারিখ সেমিফাইনাল 2, যেটা কিন্তু লাহোরে হবে। আর মার্চের 9 তারিখ ফাইনাল আছে, ইন্ডিয়া ফাইনালে উঠলে সেটা দুবাইতেই হবে, না উঠলে কিন্তু লাহোরে ফাইনাল হবে। মানে একটা টুর্নামেন্ট সম্পূর্ণ ইন্ডিয়ার কথাই হবে, যদি ইন্ডিয়া ফাইনালে ওঠে ফাইনাল দুবাইয়ে হবে, না উঠলে লাহোরে হবে। মানে পাকিস্তানে ফাইনাল হবে কিনা সেটা ইন্ডিয়ার উপর ডিপেন্ড করছে। ইন্ডিয়া দুবাইতেই থাকবে, বাকি টিমগুলো ঘোরাঘুরি করবে। সেটা হয়তো অন্য টিমগুলোর জন্য ডিসঅ্যাডভান্টেজ, যে বাকি টিমগুলোকে ট্রাভেল করতে হবে। ইভেন পাকিস্তান যারা নিজেদের ঘরের মাটিতে অনুষ্ঠিত করছে তাদেরকেও ট্রাভেল করতে হচ্ছে, বাট এটাই বিসিসিআই পাওয়ার, এটাই ইন্ডিয়া পাওয়ার কিন্তু দেখাচ্ছে তারা। তো সেখানে অবভিয়াসলি চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু ফেব্রুয়ারির 19 তারিখ থেকে শুরু হতে চলেছে। আমি ফুল শিডিউলটা আমাদের টেলিগ্রামে দিয়ে দিচ্ছি। বাকি আরেকবার জানিয়ে দিই, ইন্ডিয়ার ম্যাচগুলো হচ্ছে ফেব্রুয়ারির 20, ফেব্রুয়ারির 23 এবং মার্চের 2 তারিখ। বাকি যদি কলকাতা নাইট রাইডার্সের একটা আপডেট নিয়ে কথা বলি, তো সেটা হচ্ছে যে একটা বিষয় কিন্তু অনেকদিন ধরেই আমার মানে মাথায় আসছে, যেটা আলোচনা করা যেতে পারে, সেটা হচ্ছে যে Kolkata knight riders টিমে এই বছর তো আন্দ্রে রাসেল আছে, তবে 2026 IPL Andre Russell থাকবে কি থাকবে না সেটা হয়তো Kolkata knight riders ম্যানেজমেন্ট বাকি সময়টায় রাসেলের কীরকম ফিটনেস যায়, ফর্ম যায়, সেই দেখে কিন্তু নির্ধারণ করবে। তোমাদের হয়তো মনে হতে পারে এটা কেমন কথা, রাসেলকে তো KKR রিটেন করেছে, মানে হয়তো 3 বছরের প্ল্যানিংয়েই রাখছে, বাট রাসেলকে রিটেন করা নিয়ে একটা কিন্তু রীতিমতো আলোচনা চলেছিল। পার্সোনালি আমার যেটা মনে হয়, আন্দ্রে রাসেল এমন একটা প্লেয়ার, কলকাতার বাকি রিটেনশন যারা আছে তারা 5 জনই কিন্তু 3 বছরের সার্কেল কমপ্লিট করবে, বাট রাসেলের জায়গাটা নিয়ে KKR ম্যানেজমেন্টের মনেও একটু সন্দেহ আছে। এবং যদি আমরা KKR এর রিটেনশনগুলো দেখি, সেখানে কিন্তু রাসেলকে একটা আলাদা 18 কোটি স্লটে রিটেন করা হয়েছে, যেখানে রিঙ্কু, বরুণ এবং নারায়ণ প্রথম 3টে স্লটে আছে। তো রাসেলকে 18 কোটির একটা আলাদা স্লটে রিটেন করার একটাই কারণ আমার মনে হয়, যদি রাসেলকে অবশ্যই KKR দিচ্ছে 12 কোটি টাকা, তবে যদি রাসেলের ফর্ম বা ফিটনেস ঠিকঠাক না চলে, সেখানে হতে পারে IPL 2026-এর আগে গিয়ে KKR রাসেলকে রিলিজও করতে পারে। রিলিজ করে নিজেদেরই কোনো একটা পজিশনে রাখতে পারে, KKR টিমের কোনো একটা কোচ বানিয়ে দিতে পারে, অকশানে যেতে হতে দেবে না। তবে সেখানে রাসেলকে রিলিজ করলে 2026 IPL এর আগে KKR এর পার্সে 18 কোটি আসবে, 12 কোটি নয় কিন্তু, কারণ 18 কোটির স্লটে রাসেলকে রিটেন করা হয়েছে। এবার সেই জায়গাতেই রাসেলকে আমার মনে হয় 18 কোটি স্লটে রিটেন করা সেটা একটা মেন কারণ। আর রাসেলের যদি প্রপার ব্যাকআপ KKR কাউকে চায়, একজন প্রপার অলরাউন্ডার চায়, সেরকমই কিন্তু একটা প্লেয়ার 2026 IPL mini অকশানে অ্যাভেলেবেল থাকবে, যার জন্য ওখানে 18 কোটি পেলে আর কিছু যদি ম্যানেজ করে নেয়, নরকিয়াকে ছেড়ে দেয়, 25 কোটি এবং এক্সট্রা তো টাকা থাকবেই। সেই প্লেয়ারটার জন্য যদি KKR অল আউট যায়, KKR এর জন্য একটা ব্রিলিয়ান্ট সাইনিং হতে পারে এবং রাসেলের মতোই প্রপার অলরাউন্ডার কিন্তু KKR পেতে পারে। ওই প্রপার অলরাউন্ডারের কথা বললে সেই অপশান কিন্তু খুব বেশি আমরা দেখতে পাই না ওয়ার্ল্ড ক্রিকেটে, যে একদম ব্যাট বল দুভাবেই সমানভাবে এফেক্টিভ হতে পারে। ফাস্ট বোলারদের কথা বলছি, যেখানে হার্দিক পান্ডিয়া, রাসেল, বেন স্টোকস এই কিছু নাম আছে, তবে তাদের সঙ্গে আরেকজন আছে Cameron Green, যেও কিন্তু সেম ইম্প্যাক্ট রাখতে পারে অ্যাজ এ প্রপার অলরাউন্ডার, মানে ব্যাটিং বোলিং সব বিভাগেই কিন্তু সমান ইম্প্যাক্ট রাখতে পারে। আর Cameron Green কিন্তু এই বছর অকশানে অ্যাভেলেবেল ছিল না, পরের বছর অকশানে অ্যাভেলেবেল থাকবে এবং Cameron Green কিন্তু অ্যাজ এ প্রপার অলরাউন্ডার একদম পারফেক্ট ব্যাকআপ রাসেলের হতে পারে, মানে প্রপার অলরাউন্ডার হিসেবে। রাসেল মানে তোমার নিচের দিকে ব্যাট করে, গ্রিন উপরের দিকে ব্যাট করতে বেশি প্রেফার করে, বাট যদি ইনকেস রাসেলের জায়গায় গ্রিনকে আনতে পারে আর পাওয়েলকে KKR রেখে দিতে পারে, তো নিচের দিকে ব্যাটিং করার জন্য পাওয়েল থাকবে, গ্রিনকে 1 2 3 যেখানে ইচ্ছে ব্যাটিং করাতে পারে। সেখানে কিন্তু যদি রাসেলের নেক্সট একটা বছর খুব ভালো না যায়, Cameron Green কিন্তু KKR এর জন্য একটা ভীষণ ভীষণ আদর্শ অপশান হতে পারে এবং সেই প্লেয়ারটার জন্য কলকাতার অবশ্যই যাওয়া উচিত বলে আমার মনে হয়। এবং রাসেলকে বাকি ফ্র্যাঞ্চাইজিগুলোতে রাখুক এবং KKR অন্য একটা কোনো রোল দিয়ে দিক, কারণ এমনিতেই রাসেলের 36 বয়স, পরের বছর 37, এবং একজন প্রপার অলরাউন্ডার তার ফিটনেসটা অনেক বেশি ম্যাটার করে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে হয়তো 37 বছরে গিয়ে রাসেলের থেকে আর তোমার হয়তো বিশাল কিছু পাওয়ার থাকবে না, নারায়ণের থেকে পাওয়ার থাকবে, কারণ নারায়ণ আর কি স্পিনার, অতটা ফিটনেস লাগে না। সেই জায়গাতেই কিন্তু রাসেলের জায়গাতে যদি একটা Cameron Green পাওয়া যায়, যার বয়স সবে 25, মানে মিনিমাম 10 বছরের কোয়ালিটি ক্রিকেট তার মধ্যে আছে, সেটা অনেক বেশি এফেক্টিভ হবে। দেখা যাক KKR সেরকম ভাবনা চিন্তায় যায় কিনা।
হ্যাঁ, রাসেল এই বছর কেমন পারফর্ম করছে, কিরকম ফিটনেসে যাচ্ছে সেটা ম্যাটার করে। রাসেল যদি লাস্ট ইয়ার অত ভালো পারফর্ম বিশেষ করে বল হাতে না করতো, এই বছর রিটার্ন নাও হতে পারতো। তবে দেখা যাক সেখানে KKR ম্যানেজমেন্টের কি ভাবনা চিন্তা থাকে। তোমাদের এই বিষয়ে কি মতামত? যদি ইনকেস রাসেলই এক বছর না চলে, ক্যামেরন গ্রিন টাইপের প্লেয়ারের জন্য যাওয়াটা কি বেটার অপশন হবে না কলকাতার জন্য? তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই। আর ভিডিওর শেষে এটাই বলবো যে শুধুমাত্র খেলা দেখো না, খেলার মধ্যে জয়েনও করে যাও ইন্ডিয়ার নম্বর 1 উইনিং কমিউনিটি পারিমেজ নিউজের সঙ্গে। তো হারি আপ, লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে একদম প্রথম কমেন্টে, সেখানে গিয়ে তাদের ওয়েবসাইট কিন্তু তোমরা চেক করতে পারো।